কাহিনী বলতেছি। আমি তো পেরেশানিতে পড়ে গেছি। আমাদের বক্তাদের জীবনে যে কি কষ্ট ভাই, বিশ্বাস করবেন। যানজটের কারণে মাহফিলে যাইতে পারি না। মাহফিল কমিটি কি বলবে যে হুজুর মনে হয় আরেক জায়গায় প্রোগ্রাম পাইছে এই জন্য আসেন। কথা বলে আমি টেনশনে পড়ে গেছি আজকে, পেরেশানিতে, যে সময় মতো পৌঁছাইতে পারি কিনা। বড় আল্লাহ রহমত করছেন যে আসতে পারছি। খবর নিয়ে জানলাম যে প্রধানমন্ত্রী যাইতেছে, এই জন্য রাস্তা খালি করতেছে। তার এত প্রয়োজন রাস্তা খালি করার, তাহলে জেট বিমান কিনে নিক, প্রাইভেট বিমান একটা কিনে নিলেই তো হয়। জনগণের ভোগান্তি দেওয়ার কি দরকার আছে? কথা বলেন। পদ্মা ব্রিজের নাম দিয়ে এমনি ৭৫,০০০ কোটি টাকা মাইরে গেছে, বেটা ১,০০০ কোটি টাকা খরচ করে একটা হেলিকপ্টার কিনলে সমস্যা কোথায়? কিনেন, আমরা আছি তো, আমরা দিতেছি, আরো দিব, সমস্যা নাই। আপনারা খান, যত পারেন খাইতে থাকেন, আমাদেরকে আল্লাহ দেয়, আমরা আপনাদেরকে দিব, সমস্যা নাই। কথা বলেন। হ্যাঁ, দিতে দ্বিধাবোধ করবেন, যত লোক আপনাদেরকে দিবে কে? আনফিকু ইয়া ইবনা আদম উনফিকু আলাই। আল্লাহ বলছে বনি আদম তোমরা দাও, ভিক্ষা হিসাবে দিবেন, না হলে সদকা হিসাবে। এগুলো তো সদকা হিসাবে দেওয়া যেত না, ভিক্ষা হিসাবে দিবেন। মোবাইলের ভ্যাট যেটা কাটে, ট্যাক্স যেটা নেয়, মনে করবেন এটা ভিক্ষা দিতেছেন। বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার যেগুলো, এদেরকে ভিক্ষা দিতেছেন, এটা মনে করেন পারবেন না ইনশাআল্লাহ? কারণ এদেরকে সদকা করার অনুমতি নাই, এদেরকে সদকা করা জায়েজ হবে না। তো এত টাকা মারতেছে, সমস্যা নেই তো, আপনারা মারেন, আমাদেরকে আল্লাহ দিবে, আমরাও দিব। জনগণকে ভোগান্তি দিয়ে কি দরকার? আপনি একটা প্রাইভেট জেট কিনেন, টুঙ্গিপাড়া আপনার বাপের মাজার আছে, যদিও মাজার বানাইছেন, সেখানে ভালো কামের চাইতে আকাম কুকাম বেশি হয়, আপনারা দেখছেন কিনা জানি না। সেখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মেলা মেলা বসে বিকাল 3টা বাজলে, বসে না? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড শেখ মুজিবুর রহমানের কবরের পাশে দোয়া করে আল্লাহ আমাদেরকে একসাথে মিলাইয়া দাও। আয় আছে না নাই? আল্লাহ কি বলবো ওই সময়? কবর এখানে আয়। এটা যেরকম বুঝাইতেছে তো করেও বুঝানো। বড় আফসোসের ব্যাপার, দেশের যে কি অবস্থা আল্লাহ ভালো জানে। আল্লাহ তুমি সবাইকে হেদায়েত দান করো, আমিন বলেন। বড় আফসোস লাগে, আপনারা তো এখানে থাকেন গ্রাম এলাকায়, খান দান ঘুমান, কোনো টেনশন নেই, আমরা না বুঝি, কিন্তু কথা তো বলতে পারি না। বললেই তো আজকে বললে কালকে সকালে আমাদেরকে শ্বশুরবাড়ি পাঠানো দিবে। আমাদের ওলামায়ে কেরাম যারা হক কথা বলে তাদের একটা স্পেশাল শ্বশুর বাড়ি আছে, চিনেননি আপনারা? হ্যাঁ, জোরে বলেন, আরো জোরে বলেন। আজকে যদি বলি যা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, আমার মাহফিলের জন্য আমি স্পষ্ট ভাষায় বলি, কোন চেয়ারম্যানকে যদি আমার মাহফিলে পোস্টারে নাম দেখে আমি বলি মাহফিলে আমি যাবো না। এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমার বয়ানের ভিতরে কেউ বাধা দিতে পারবে না। এত রাত হয়ে গেছে, আমি এরকম সুর দিয়ে বয়ান একটু কমই করি, কারণ আমি হক কথা বলতে পছন্দ করি।
কাকে ভয় করব? ভয় করব কাকে বলেন না? দুনিয়ার মানুষকে ভয় করার টাইম আছে? আমাকে হায়াত দিয়েছেন, আবার আমাকে মৃত্যু দিবেন কে? এজন্য ভয় করব কাকে? পৃথিবীর কোন অপশক্তিকে ভয় করার প্রশ্নই থাকে না। আমাদেরকে জেলের ভয় দেখাওয়ার যেটাই করো না কেন, হক কথা, টাকা মারবো আমরা বলবো, সুদ খাবি আমি মাহমুদুল হাসান বলবো, সবাই না বলবো, ঘুষ খাবি আমি বলবো, যেই হও তুমি। কিন্তু হক যেটা সেটা বলতেই হবে, এটা হক। কারণ আল্লাহ কি বলছে? জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। হক চলে আসছে, বাতিল দুনিয়া থেকে নিপাত হয়ে যাবে, কোন সুযোগ নাই থাকার বাতিলের। বড় আফসোসের ব্যাপার, ৭৫,০০০ কোটি টাকা তো এক জায়গা গেল। বাংলাদেশের স্বাভাবিক একজন ছাত্রলীগেরও যদি নেতা হয়, হাজার হাজার কোটি টাকার মালিক মুহূর্তের ভিতরে বয়ে যেতেছে। কোথায় আসে এত টাকা? চাউলের দাম, ডাউলের দাম, কথাগুলো আমরা বললে অপরাধ। বেটা আমগর খাইতে খাইতে হয়, আমার কথা বলতে হয়, কারণ আমার রিক্সা চালক মজদুর ভাইয়ের দিকে যখন তাকায় আমার মাথায় কাজ করে না। বন্যা হেলিকপ্টার দিয়ে দেখেন, কিন্তু আমরা ওলামায়ে কেরাম সেখানে যায় পানির ভিতরে ঝাঁপায় ঝাঁপায় তাদেরকে ত্রাণ বিতরণ করতে হয়। আপনি হেলিকপ্টার দিয়ে ঘুরতে পারবেন, তবে আমাদের মতো জনগণের সেবা কখনো করতে পারবেন না। তারপরেও আপনারা রাষ্ট্রের কর্ণধার থাকেন, কারণ আমরা এটা বলবো না যে বিএনপি আসবে, যেই লাউ সেই কদু, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। কথা বলেন। আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি অনেক আগেই বলে গেছে, নৌকায় আর ধানের শীষ দুই সাপে একই বিষ। আমরা কোনোটারই ভালো বলি না, কারণ ওইটাও সেই বেড়ি, এটাও সেই বেড়ি, কোনোটার চাইতে কোনোটা কম না। এজন্য আমাদের কথা হচ্ছে আপনারা থাকেন, আপনারা থাকেন, তবে পায়ে হাত দিয়ে বলতে চাই, পায়ে হাত দিয়ে বলতে চাই যে ওলামায়ে কেরামের উপরে আর চাপ সৃষ্টি কইরেন না। যারা জেলের ভিতরে আছে তাদেরকে মুক্তি দেন। এটা মুসলমানদের হৃদয়ের দাবি, কারণ বাংলার জমিনে 100% মুসলমানের ভিতরে 98% মুসলমানের দেশে ওলামায়ে কেরাম জেলখানায় থাকবে আমরা মানতে পারি না। আমাদের পরিষ্কার বক্তব্য হল, যাদেরকে আপনারা জেলে বন্দী করেছেন, হয়তো আগামী নির্বাচনের আগে তাদেরকে মুক্ত করবেন, না হলে যেই পাগড়ি মাথায় আমরা দিয়েছি, যেই সুতার টুপি মাথায় পরেছি, খোদার কসম করে বলবো, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর দ্বীনের রাহবারদের জন্য এই সুতার টুপি খুলে মাথায় আমরা লোহার টুপি পরতে কোনো দ্বিধাবোধ করব না। এবং পরিষ্কার ভাবে বলতে চাই, আমাদের পরিষ্কার কথা, যদি আর কোন ওলামায়ে কেরামের উপরে এ ধরনের চাপ সৃষ্টি করতে হয়, আর যদি এ ধরনের কোন চাপ সৃষ্টি ওলামায়ে কেরামের উপরে করতে চান, তাহলে আমাদের পরিষ্কার বাণী শুনে রাখেন, ইনশাআল্লাহুল আজিজ একদিন না একদিন আবারও এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়ায়, রূপসা থেকে পাটুলিয়ায়, সুন্দরবন থেকে বান্দরবান নতুন মুক্তিযুদ্ধ হবে, নতুন মুক্তিযুদ্ধ হবে, নতুন মুক্তিযুদ্ধ হবে। মুসলমান দেয়ালে পিঠ ঠেকে গেছে, কারণ আমার রিক্সা চালক ভাই পরিবারকে খাবার দিতে না পায় কান্না করে। আমরা সেই কান্না দেখি, আপনারা এসি রুমে থাইকে সেই কান্না দেখবেন না। আমাদের চোখে পড়ে, সহ্য হয় না, সহ্য করতে পারি না। আপনারা মারতেছেন মারেন, তবে আমার রিক্সা চালক ওই রাস্তা আমাকে বলেন কি অপরাধ ছিল তাদের? আজকে এই শীতের ভিতরে কেন রাস্তায় শিশুরা পড়ে থাকবে? আপনি জবাব দেন আমাকে। আমার মুসলমান ভাই পথ শিশু কেন আজকে রাস্তায় পড়ে থাকবে এই শীতের ভিতরে? আর আপনার মন্ত্রী এমপি কেন এসি রুমের ভিতরে এয়ার কন্ডিশন, গরম এয়ার কন্ডিশন লাগায় ঘুমায়? আমাদের কোনো দাবি নাই, রাষ্ট্র চালাইতে চাই না, কোন দল আমরা করি না, কারণ আমি মুসলমান। অনেকে হয়তো মনে করবেন হুজুর মনে হয় এই দল, না, আমি মুসলমান। আমার দল একটাই, সেটা হলো বিশ্বনবীর দল। কথা বলেন ঠিক কিনা? আপনারা যে ক্ষমতায় থাকবেন থাকেন, আমরা আপনাদেরকে ভোট দিব আবার। তবে রাষ্ট্রের খেটে খাওয়া মানুষগুলোর উপরে আর জুলুম কইরেন না, কারণ আল্লাহ নিজেই জানাইয়া দিছেন, ওয়ানজালনা আলাল্লাযীনা যালামু রিজজাম মিনাস সামাই বিমা কানু ইয়াজলিমুন। হ্যাঁ মুসলমান, জুলুমের শেষ একদিন হবে কিনা বলেন? এই জুলুমের শেষ একদিন হবে কিনা বলেন? আজকে তো একতরফা আমরা বিচার করি। ঘুষ খাওয়ার কথা বললে শুধুমাত্র পুলিশদের দিকেই তাকাই যে পুলিশরাই ঘুষ খায়। এই পুলিশরা কয় টাকা ঘুষ খায়? আজকে আজীব খবর আপনাদেরকে দেই, আজকের থেকে এটা নতুন আওয়াজ তুলবেন, ঘুষখোর শুধু পুলিশ না। আমার দেশের স্কুলের টিচার বলেন, আপনি ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন, ব্যারিস্টার বলেন, কলামিস্ট বলেন, প্রফেসর বলেন, ভূমি অফিসের কর্মচারী বলেন, চেয়ারম্যানের পিএস বলেন, এমপির পিএস বলেন, বাংলাদেশের কোন লোকটা আপনি সরকারি পদে আছে আর ঘুষ খাইতেছে না দেখান।
আপনার সন্তানকে ভর্তি করতে গেলে ভার্সিটিতে 80,000 টাকা লাগে একটা সিট নিতে, লাগে না? লাগে কিনা? স্কুলের ভিতরে ফর্ম নিতে গেলে ডাবল টাকা দিতে হয় কিনা? দিতে হয়। পায়ে হাত দিয়ে বলতে চাই, এই জুলুমের শেষ আছে না নাই? আরো জোরে বলেন, এই জুলুমের শেষ আছে। কারণ আল্লাহ জানায়া দিছে, জা আল হক ওয়া যাহাকাল বাতিল। এই মুসলমানের সন্তান, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কথা বলতেছিলাম, কেমন ছিলেন তিনি একটু করে বলি। আমিরুল মুমিনিন গভীর রজনীতে তার মন্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেছে। কি খবর রাষ্ট্রের একটু দেখে আসি। রাত্র গভীর হয়ে গেছে, 12টা বেজে গেছে। আমিরুল মুমিনিন রাস্তা দিয়ে হাঁটতেছেন। এ মুসলমান, যখন যাইতেছেন দেখতেছে একজন মানুষের বাড়ির ভিতরে নিভু নিভু আলো জ্বলতেছে। একজন মানুষের ঘরের ভিতরে নিভু নিভু আলো জ্বলতেছে। আমিরুল মুমিনিন দৌড়ায় গেছেন, আপনার ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, না হলে এটা খুলে দেন। আপনারা কথা বলেন, এদিকে খেয়াল করেন। আমিরুল মুমিনিন তার ঘরের ভিতরে চলে গেছে।
তারপরে আল কোরআনের আলুরা হলো।
ঘরের ভিতরে যাওয়ার পর এই মুসলমানের সন্তান যায় ডাক দিয়া বলল, কি খবর, এত রাত্রে কেন তোমার ঘরের ভিতরে আগুন জ্বলে? ডাক দিয়া বলতেছে, কি বলবো দুঃখের কথা, আমার সন্তানগুলো আজকে 3 দিন না খায় আছে, ঘরের ভিতরে কোনো খাবার নাই, সন্তানগুলো 3 দিন যাবত না খায় আছে। আমি আমার চুলার ভিতরে আগুন জ্বালাইয়া বারবার হাড়ির ভিতরে লাড়া দেই আর সন্তান গুলাকে সান্ত্বনা দেই যে এখনই খাবারটা হয়ে যাবে, একটু অপেক্ষা কর। আজকে 3 দিন যাবত এইভাবে সান্ত্বনা দিয়ে তাদেরকে ঘুম পাড়ায় দেই। কিন্তু আমিরুল মুমিনিন ওমরের ব্যাপারে আমি মালিকের কাছে বলবো, আল্লাহ আমি না খায়াছিলাম মালিক, আমার সন্তানগুলো না খায়া কত রাত পার কইরা দিছে আল্লাহ। ওই সময় জামানার আমির ছিল আমিরুল মুমিনিন হযরত ওমর।
আল্লাহ আমার ঘরের কোনো খবর সে নেয় নাই। আমিরুল মুমিনিন নিজের কানে ওখান থেকে এই কথা শুনে সাথে সাথে তার মন্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেলেন। এই আয় আমার সাথে আয়। রওনা হয়ে গেছে বাইতুল মালে। বাইতুল মালে যাওয়ার পর আটার বস্তা নিজের কাঁধে উঠাইবেন, এমন সময় তার মন্ত্রী ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি তো আপনার সাথে আছি, আমি আপনার খাদেম, আমি থাকতে আপনি কেন আটার বস্তা মাথায় নেবেন? দেন আমার কাছে দেন, আমি নিতেছি। এ মুসলমান, ওই সময় আমিরুল মুমিনিন কি জবাব দিছে তুমি জানোনি? আমিরুল মুমিনিন খাদেমকে ডাক দিয়ে বলতেছে, রে খাদেম, ঠিক আছে তুমি নিতে চাও, ভালো কথা, আমি তোমার কাঁধে উঠায় দিব, তবে একটা শর্ত। বলে কি শর্ত? কিয়ামতের ময়দানে ওই মহিলা যখন আল্লাহর কাছে বিচার দিবি, আল্লাহ আমিরুল মুমিনিন হযরত ওমর আমাদের কোনো খবর নাই নাই, এ খাদেম, ওই দিন মালিকের কাছে আমার দায়ভারটা তোমার উপরে নিয়ে নিও, কারণ তার আরজি, তার অবজেকশন আমি ওমরের বিরুদ্ধে, রাষ্ট্রের প্রধানমন্ত্রী হলাম আমি ওমর, বিচার দিবে আমি ওমরের বিরুদ্ধে, এজন্য এটা তোমার নেওয়ার দরকার নাই, কারণ আমি প্রধানমন্ত্রী, আমার কাঁধে তুমি উঠায় দাও। আল্লাহু আকবার বলেন। এ মুসলমানের সন্তান, পয়গম্বরের সাহাবী হযরত ওমর আটার বস্তা কাঁধে করে মহিলার বাড়িতে রওনা হয়েছে। ঘরের ভিতরে যাওয়ার পরে নিজের হাতে রুটি বানাইয়া নিজের হাতে খামি বানাইছে, নিজের রুটি বেইলা রুটি সেইকা সন্তানদেরকে খাওয়ায়া তারপরে ঘুম পাড়ায়া তিনি সেখান থেকে আসছে। মহিলাকে বইলা দিছে, এরে মহিলা, আগামীকাল তুমি আমিরুল মুমিনিনের দরবারে যাইবা। মহিলা তখনও বুঝতে পারে নাই যে ইনি তো আমিরুল মুমিনিন। ওমরের দরবারে চলে গেলেন। যাওয়ার পরেই তো হতভম্ব হয়ে গেছে। ভাই চোখের পানি ছেড়ে কান্না করে ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, আমি আপনাকে চিনতে পারি নাই, যার কারণে অনেক অনেক কিছু বলে ফেলছি, আমাকে আপনি মাফ করে দেন। হযরত ওমর ডাক দিয়ে বলেন, এই মহিলা, আমি তোমার কাছে মাফ চাওয়ার জন্য ডাকি নাই, তুমি আমার কাছে মাফ চাইবা এজন্য তোমাকে আমি আসতে বলি নাই, আমি আমার কাছে তোমাকে আসতে এই জন্যই বলছি যে আমি ওমর যেন তুমি মহিলার কাছে মাফ চাইতে পারি। মহিলাকে ডাক দিয়ে বলতেছে, আমাকে তুমি মাফ করে দাও, তুমি যেই বললা আগামীকাল মালিকের দরবারে হাসরের ময়দানে অবজেকশন জানাইবা, আমি তোমার কাছে মাফ চাই, আমাকে আল্লাহ কা ওয়াস্তে তুমি মাফ করে দাও। মহিলা চোখের পানি ছেড়ে ওই জায়গায় বলতেছে, আমিরুল মুমিনিন, আমি চেয়েছিলাম আপনার বিরুদ্ধে মালিকের কাছে বিচার দিব, তবে আমি আজকে এই ভরা মজলিসের ভিতরে বলে যাই, কিয়ামতের ময়দানে বলবো, আল্লাহ আমাকে তুমি জান্নাত দাও আর না দাও, ওগো মালিক, আমার আমলনামা হযরত ওমরকে দিয়া তাকে জান্নাতে পাঠায়া দাও। এ মুসলমান, ওমরের জীবনী তো কম বেশি সকলেই জানেন। এই ওমরের মতো একজন সাহাবী সে পর্যন্ত ওয়াইস করনীর কাছে চলে গেছে। চলে যাওয়ার পরে যা ডাক দিয়ে বলতেছে, তোমার নাম কি? বলতেছে, আমার নাম ওয়াইস। বলে, কোথা থেকে আসছে? বলে, আমি তরান শহর থেকে আসছি। বলতেছে, তুমি একটু মালিকের কাছে আমার জন্য হাত উঠাও। ওয়াইস করনী ডাক দিয়ে বলতেছে, কে তুমি? তোমাকে চিনি না জানি না, আগে তোমার পরিচয় দাও। ওয়াইস করনী যখন বলল পরিচয় দাও, হযরত ওমর বলতেছে, আমার নাম হলো ওমর, বর্তমান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আমি। ওয়াইস করনী ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাফ করবেন, আমি আপনাকে চিনতে পারি নাই, আমাকে আপনি মাফ করে দেন। এরে মুসলমান নবীর উম্মতের দল, আমিরুল মুমিনিন ডাক দিয়া বলে, রাসূল আমাদেরকে বলে গেছেন, তুমি যখন মদিনার জমিনে আসবা তোমার কাছ থেকে দোয়া নিতে। আরে মুসলমান নবীর উম্মতের দল কেমন মা ভক্ত ছিলেন। রসুলের সাহাবীরা পর্যন্ত ওয়াইস করনীর কাছে দোয়া নেওয়ার জন্য চলে গেছেন। এ মুসলমান, ওয়াইস করনীর মতো মা ভক্ত হইতে পারবানি? এ কথা বলো, মা ভক্ত হতে পারবানি? তবে চেষ্টা করা যাবে নি? এ জোরে বলেন, চেষ্টা করা যাবে নি? তোমার মা যদি বৃদ্ধ হয়, এই মুসলমান, তোমার মা কি তোমার ছোটবেলায় কতবার গালে উঠে ভাত খাওয়ায় দিছেন? তোমার মা যখন বৃদ্ধ হয়ে যায়, তুমি কেন গালে উঠে ভাত খাওয়াইতে দ্বিধাবোধ করো? এই যাদের ঘরে বৃদ্ধ মা আছে, আজকের থেকে দিনে একবার হলেও মার গালের ভিতরে খাবার উঠে দিবে পারবানি? হ্যাঁ, পারবেননি? হাত তোলেন কারা কারা পারবেন যে হুজুর আজকের থেকে বৃদ্ধ মা বাবার মুখে খাবার তুইলা দিব। এ মুসলমানের সন্তান, বৃদ্ধ মা বাবার মুখের ভিতরে খাবার তুইলা দিবা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা লোকমার বিনিময়ে তোমাকে আল্লাহ জান্নাত লিখে দিবে। এ নবীর উম্মতের দল, এই জন্য পায়ে হাত দিয়ে বলতে চাই, বলেছিলাম যে বিপদে পড়লে মাদ্রাসায় দৌড়াও, হুজুর একটু দোয়া করে দেন যেন মুসিবত দূর হয়ে যায়। টেনশনে পড়লে ইমাম সাহেবের কাছে যাও যে হুজুর একটু দোয়া করে দেন যেন মুসিবত দূর হয়ে যায়। যতই পেরেশানি হোক কোরআন খতম পড়াও। আমি আজকে তোমাদেরকে সবক দিতেছি, জীবনে যখনই কোনো মুসিবত আসবে, জীবনে যখনই কোনো বিপদ আসবে, এ পয়গম্বরের উম্মত, ওই মায়ের কাছে দোয়া চাও, কারণ ওই মা সন্তানের জন্য চোখের পানি ফেরাইতে দেরি হবে, আল্লাহ কবুল করতে দেরি করবে না। মুহূর্তের ভিতরে আল্লাহ মুসিবত দূর করে দিবেন। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গিলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গিলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলেন বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যার কারণে বাইজিদেরই ছড়িয়েছে বিশ্ব ভুবন, যার কারণে বাইজিদেরই ছড়িয়েছে বিশ্ব ভুবন। ছোট্ট ছেলে বাইজিদেরই মতো সবাই হও, ছোট্ট ছেলে বাইজিদেরই মতো সবাই হও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। যাহা কিছু হও না কানে কিছুই না মায়ের দোয়া বিনে, যাহা কিছু হও না কানে কিছুই না মায়ের দোয়া বিনে। বাস্তবে না বুঝা মনে কইরো না যে ফাও, বাস্তবে না বুঝা মনে কইরো না যে ফাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও। বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, নিজে নিজে মনে করো টাকায় আমি হইলাম বড়, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, যার কারণে মৃত্যু মুখে বেঈমান হয়ে যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, বাবার দোয়া লও, বাবার দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও।